সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ঢাকার পুঁজিবাজারে আজ দরপতনে লেনদেন শেষ হয়েছে। ডিএসইর প্রধান সূচক একচল্লিশ পয়েন্ট কমে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই পয়েন্টে অবস্থান করছে। অপরদিকে একশো পঁয়ত্রিশ কোটি টাকার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ চারশো কোটি টাকারও নিচে নেমে গেছে লেনদেনের পরিমাণ। অন্যদিকে তিনশো আটটি প্রতিষ্ঠানের দর কিন্তু কমেছে এবং বেড়েছে মাত্র বিয়াল্লিশটির, অপরিবর্তিত রয়েছে আটত্রিশটি প্রতিষ্ঠানের দর। তবে আজ এত কিছুর মধ্যেও মিরাকল ইন্ডাস্ট্রিজের শেয়ার কিনতে মরিয়া ছিল কিছু সংখ্যক বিনিয়োগকারী এবং এ কারণে প্রতিষ্ঠানটির হল্টেড হয়ে যায়। শেয়ার অনেকে কিনতে চেয়েও শেষ পর্যন্ত পারেননি। এ ছিল বাজারের আজ চিত্র। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে বড় বড় বিনিয়োগকারী, বিশেষ করে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু বাজারে সক্রিয় না এবং এই অবস্থার উত্তরণ যদিও আইসিবির লোনকে কেন্দ্র করে কিছুটা পজিটিভ ইঙ্গিত ছিল এবং সেই ইঙ্গিতের পরে ইন্টারেস্ট রেটকে কেন্দ্র করে বাজারে যে দরপতনের একটা ধারা চলে আসছিল, সেই ধারা কিন্তু গত কাল বুধবার কিন্তু পরিষ্কার হয়েছে যে সুদহার দশ শতাংশ থেকে কমিয়ে চার শতাংশে নামিয়ে আনা হয়েছে এবং এরপরে কিন্তু অনেকটা পজিটিভ ইঙ্গিত ছিল। তবু আজ দরপতন কী কারণে হলো এর আসলে স্পেসিফিক কোনো কারণ নেই। আর বাজারে পুঁজিবাজারের সম্ভাবনাকে কাজে লাগাতে কাজ করছে বিএসইসি। বিএসইসি চেয়ারম্যান কিন্তু এই কথা বলেছেন যে পুঁজিবাজারে বিদ্যমান সংকট নিরসন এবং সম্ভাবনাকে কাজে লাগাতে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি নিরলসভাবে কাজ করছে। বিএসইসির কমিশনার চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ একথা বলেছেন। বুধবার অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক ও এই বিভাগের যে ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সঙ্গে বিএসইসির বৈঠকে ওই বৈঠকে এসব কথা বলেছেন। বিএসইসি চেয়ারম্যান বাজারের উন্নয়ন ও সংস্কারে অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে সহযোগিতার অনুরোধও করেছেন। দেশের অর্থনীতি ও ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নের জন্য দেশের পুঁজিবাজার বিকাশ ও উন্নয়ন করতে হবে এবং দেশের অর্থনীতির সাথে সমন্বিত আর্থিক ব্যবস্থা ও নীতিমালা দরকার বলে মন্তব্য করেন তিনি। এ ছিল সচিবের সাথে যে বিএসইসির চেয়ারম্যানের যে বৈঠকের খবর সেটা। অন্যদিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত সিলকো ফার্মাসিউটিক্যালসের লেনদেন আগামী রোববার বন্ধ থাকবে।
কোম্পানিটির শেয়ার দর এর আগে বুধবার স্পট মার্কেটে লেনদেন শুরু করেছিল। আজ স্পট মার্কেটে কোম্পানিটির শেয়ার লেনদেন শেষ হবে। রেকর্ড ডেটের পর আগামী মঙ্গলবার কোম্পানিটির লেনদেন পুনরায় শুরু হবে। অন্যদিকে শেয়ার হস্তান্তর হবে পপুলার লাইফের মৃত উদ্যোক্তার। পুঁজিবাজারের তালিকাভুক্ত পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের উদ্যোক্তা এবং সাবেক চেয়ারম্যান মৃত হাসান আহমেদের নামে থাকা শেয়ার তার উত্তরাধিকারীদের মাঝে হস্তান্তর করা হবে। আদালত কর্তৃক ইস্যুকৃত উত্তরাধিকারী সনদ অনুযায়ী তার উত্তরাধিকারীদের মধ্যে এই শেয়ার হস্তান্তর করা হবে। দুই হাজার বাইশ সালের চব্বিশ জানুয়ারি হাসান আহমেদ ইন্তেকাল করেন। তার নামে কোম্পানিটির আটত্রিশ লাখ তেপ্পান্ন হাজার পাঁচশো চুয়ান্নটি শেয়ার রয়েছে। অন্যদিকে চার কোম্পানির ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। কোম্পানিগুলো হলো Bengal Winsure Thermoplastic, Rupali insurance, National Polymer এবং Navana C N G limited. Bengal Winsure Thermo প্লাস্টিকের ঋণমান যাচাই করেছে credit rating agency of Bangladesh. কোম্পানিটি দীর্ঘমেয়াদে ডাবল এ টু এবং স্বল্প মেয়াদে এস টি টু রেটিং করা হয়েছে। ওদিকে রূপালী ইন্স্যুরেন্সের ঋণমান যাচাই করেছে ন্যাশনাল ক্রেডিট রেটিং। কোম্পানিটির দীর্ঘমেয়াদে ট্রিপল এ এবং স্বল্প মেয়াদে এস টি ওয়ান। আর ন্যাশনাল পলিমারের স্বল্প মেয়াদে রয়েছে এস টি টু এবং দীর্ঘমেয়াদে এ প্লাস। তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখে পর্যন্ত নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনের উপর ভিত্তি করে এই রেটিং করা হয়। নাভানা সিএনজির ঋণমান দীর্ঘমেয়াদে ডাবল এ মাইনাস এবং স্বল্পমেয়াদে এস টি টু। অন্যদিকে বোনাস লভ্যাংশ প্রদানে এখনও সম্মতি পায়নি জেমিনি সি ফুড। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য কোম্পানিটির শেয়ার হোল্ডারদের পনেরো শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছিল। এর মধ্যে সাড়ে সাত শতাংশ নগদ এবং সাড়ে সাত শতাংশ বোনাস লভ্যাংশ। কনফিডেন্স সিমেন্টের শীর্ষ কর্মকর্তাদের বিএসইসিতে তলব করা হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কনফিডেন্স সিমেন্ট পিএলসির শীর্ষ কর্মকর্তাদের তলব করা হয়েছে। সম্প্রতি কোম্পানিটির লভ্যাংশ বিতরণজনিত কারণে শেয়ারের ক্যাটাগরি পরিবর্তন সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে তাদের সভা সবাই ডেকেছে বিএসইসি। বুধবার বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র রেজাউল করিম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়েছে। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিএসির পরিচালক হয়েছেন শাহজাদা মাহমুদ চৌধুরী। জানা গেছে, আগামী বারোই ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে মনোনয়নপত্র জমা না দেওয়ায় বৈধ দুই ব্যক্তির মধ্যে একজন প্রতিদ্বন্দ্বী নিজেকে সরিয়ে নেওয়ায় একক প্রার্থী হিসেবে শাহজাদা মাহমুদ চৌধুরীকে আগেই পরিচালক হিসেবে ঘোষণা করেছে সিএসি। পুঁজিবাজারের ও ইন্স্যুরেন্স অবস্থা করুণ বলে মনে জানিয়েছেন গভর্নর। অর্থনীতির চার স্তম্ভের মধ্যে ইন্স্যুরেন্স আর পুঁজিবাজারের অবস্থা করুণ বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বুধবার বিআইবিএম অডিটোরিয়ামে tipping points of reform agenda for the turn around of the banking sector of Bangladesh শিরোনামে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এদিকে নয় কার্যদিবসে শেয়ার দর বেড়েছে ছাপ্পান্ন শতাংশ, কারণ জানে না হিমাদ্রি। এসএমই প্ল্যাটফর্মের এই প্রতিষ্ঠানটির শেয়ার দর অস্বাভাবিক বাড়ার দর বাড়ার কারণ জানতে চেয়ে নোটিশ পাঠায় সম্প্রতি ডিএসই। এর জবাবে কোম্পানিটি জানায়, কোনো মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ার দর বাড়ছে। অন্যদিকে বোনাস লভ্যাংশ প্রদানে এখনও সম্মতি পায়নি কে এন কিউ। নাহি অ্যালুমিনিয়ামের নাম সংশোধনে সম্মতি দিয়েছে ডিএসই। আগামী অর্থাৎ আজ পাঁচ ডিসেম্বর থেকে কোম্পানিটির নতুন নামে লেনদেন করবে। শেয়ার বিক্রি করবে একমি ল্যাবরেটরিজের উদ্যোক্তা। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এক উদ্যোক্তা শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। পারভিন আক্তার খানমের নিকটে কোম্পানিটির মোট পঁয়ষট্টি লাখ উনিশ হাজার একশো আটান্নটি শেয়ার রয়েছে। এর মধ্যে থেকে বিশ লাখ শেয়ার বিক্রি করবেন তিনি। আগামী ত্রিশ কার্য দিবসের মধ্যে এই শেয়ার বিক্রি করবেন এই উদ্যোক্তা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।